আল্লাহর নবী জানিয়েছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছু সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। গাজীপুরের মা বোনেরা যারা বসে আছেন, আল্লাহওয়ালা মেয়ে মানুষ কাকে বলে? বড় বোরকা পরে ঘন্টা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে আল্লাহওয়ালা না? আল্লাহওয়ালা বা নেককার মহিলা বা নেককার স্ত্রী হওয়ার জন্য নবীজি চারটা গুণ দিয়েছেন। মিশকাত শরীফের 3272 নম্বর হাদিস। মা বোন যারা এসেছেন এটা লিখে নিয়ে যান, বাড়িতে যে মিলান আপনার ভেতরে আসলে আছে কিনা। নেককার মহিলা নবীজির ভাষায় ওইটা যার দিকে তার স্বামী তাকালে সে স্বামীকে আনন্দ দেয়, সাজগোজ করে হোক, অঙ্গভঙ্গি দিয়ে হোক, যে কোনো কায়দায় কথাবার্তা দিয়ে হাসি তামাশা করে হোক, স্বামীকে যারা আনন্দ দিতে পারে এরা নেককার। আর বাংলাদেশে এই নেককার মহিলার অভাব, এই জন্য পুরুষ মানুষ লাইন করে। আপনি তো ঠিক বলবেন, আপনি তো লাইনে আছেন না। সম্মানিত মা বোনেরা, আপনাকে আল্লাহ যা দিয়েছে আপনার স্বামীকে কন্ট্রোল করা সম্ভব। স্বামীর জন্য এটা উজাড় করে দেন না, এই জন্য তো পরকীয়া প্রেম করে। এ কথার সাথে আপনি একমত আছেন না? জোরে বলেন, আমাদের পক্ষে বলছি তো। নেককার হওয়ার এক নম্বরে গুণাবলী মা বোনদেরকে বলছি, স্বামী আপনার বাড়িতে যখনই আসবে কাজ কারবার করে, অফিস আদালত থেকে ব্যবসা বাণিজ্য করে, আপনি স্বামীর জন্য সাজগোজ করবেন তাকে আনন্দ দেওয়ার জন্য। এটা নেককার মহিলার এক নম্বরে গুণ। এটা না থাকার কারণে আমাদের অনেকের পরিবার আজ জাহান্নামের টুকরা হয়ে যাচ্ছে। যদিও বলেন এটুকু আবার কি, এটুকু কি আপনি টের পাচ্ছেন না? যারা টের পাওয়ার ওরা টের পেয়েছে। দ্বিতীয় নম্বরে, স্বামী যদি কোনো কাজের আদেশ করে আর ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে হলেও মেনে নেবে। এরকম নেককার মহিলা তো এখন ঘরে ঘরে, যদিও দুই একটা ছিল, এ ভারতের সিরিয়াল এসে সর্বনাশ করে দিয়েছে। ওগুলো বসে বসে দেখে আর ওদের মতো চরিত্র বানায়। ওদের যেমন স্বামীর সাথে মিল নেই, স্বামীর কথা মানার কোনো তোয়াক্কা নেই, ঠিক ওই সিরিয়াল দেখি ওইটাই করছে। সবচাইতে বেশি ক্ষতি হয়েছিল তুমি আসবে বলে। এই যে রাহুল আর নন্দিনী, মনে করছেন হুজুর কিছু জানে না, সব আমার আয়ত্তে আছে। এই রাহুল আর নন্দিনীর ভেতরে মিল আছে। ওর স্বামীকে যেভাবে তোয়াক্কা করে না, অধিকাংশ মেয়েরা ওই চরিত্রটা নিজেদের ভেতরে আজ নিয়েছে। একে নেককার মহিলার গুণাবলী।
না। মা বোনেরা যারা এসেছেন, আপনার সবচাইতে বড় পীর বিয়ের পরে আপনার স্বামী। এমনকি স্বামীর আদেশ ছাড়া কেউ মারা গেলে সেখানে বাবার বাড়ি দেখতে যাওয়া জায়েজ নেই। আর মারা যাওয়া না, হুকুম করুক আর না করুক আগে দৌড় দেয়। দ্বিতীয় নাম্বারে গুণাবলীর ভেতরে পেয়েছি, আল্লাহর নবী বলেন, নেককার মহিলা ওইটা স্বামী যে পুরুষকে পছন্দ করে না, এরকম কোন মানুষকে সে ঘরের ভেতরে আসতে দেয় না। অথচ অনেক মহিলা শুধু স্বামী বাইরে যেতে দেরি, বাকি যা আল্লাহ ভালো জানে। চার নাম্বার গুণাবলীর ভেতরে পেয়েছি, নবীজি বলেন ওইটা তো নেককার মহিলা, ওর জন্য জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে রাখবে, প্রতিটি দরজা ওই মহিলাকে নিজের দিকে আহ্বান করবে। স্বামী যেটা পছন্দ করে ওই মহিলা ওইটা পছন্দ করে, যদি ওটা জায়েজ হয়। এখানে আমি নিজের স্বামী সহ যত স্বামী বসে আছে প্রত্যেকটা স্বামীর পক্ষ থেকে বলছি, প্রতিটি স্বামী আমরা চাই বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে, কিন্তু অধিকাংশ বউ এটা চায় না। কার কার বউ চায় না হাত তোলেন তো? একজন শুধু। তাহলে ওয়াজ করি আর কি করবো, মোনাজাত করি দি। তা হাত তুলেছে মুরব্বী মানুষ, ও আবার আলাদা হবে কার সাথে? না, আমি হাসির খোরাকি দেই। সম্মানিত মা বোনেরা, বাংলাদেশের স্বামীরা তার শ্বশুর শাশুড়িকে যেই মন নিয়ে যেই নজরে দেখে, পুত্রবধূগুলো যদি শ্বশুর শাশুড়িকে ওই মন নিয়ে ওই নজরে দেখতো, তাহলে এই দেশে কোনো সন্তানের আলাদা হওয়া লাগতো না। বলেন, আপনি নিজের মা বাবা, নিজের আত্মীয় স্বজনের প্রতি যেভাবে খেদমত দুর্বল, যেভাবে খরচ করতে উদ্বুদ্ধ করেন স্বামীকে, স্বামীর মা বাবা তার আত্মীয় স্বজনের প্রতি যদি এরকম কিছু একটা করে দেখাতে পারতেন, স্বামীরও মন পেতেন, নেককার মহিলার তালিকায় থাকতে পারতেন। সম্মানিত ভাইরা, আমি অন্তত ইতিহাসের যে শিক্ষাটা ওইটা বলছি। শেষ পর্যন্ত একটা উনি সাজগোজ করছিলেন ঘরের ভেতরে মন্দর মহলে স্বামীকে আকৃষ্ট করার জন্য। এক পাগলা মাথা টাল এরকম একটা প্রজা ঘরের ভেতরে পর্যন্ত এসে শেষ পর্যন্ত উনি তীর নিয়ে একটা ঘরের ওই যে বারান্দায় বসে তীর নিক্ষেপ করার জন্য কি যেন খেলছিলেন। হঠাৎ করে একটা তীর হাত থেকে আকস্মিকভাবে বেরিয়ে এই পাগলা যে ঘরের ভেতরে আসছিল তার বুকের ভেতরে লেগে যায়, সঙ্গে সঙ্গে বিষাক্ত তীরের কারণে মারা যায়। বিচার দেয় তার আত্মীয় বাদশাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি মুফতিদের যে ফতোয়া বোর্ড ছিলেন তাদের কাছে ফতোয়া নিয়ে শেষ পর্যন্ত রায় দিলেন কোরআনে কারিমের সূরা বাকারার 178 নম্বর আয়াত দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ইলা আখিরি আয়াত। ইমানদারেরা, তোমাদের উপর আমি লিখে দিলাম কিসাসের এই বিধান, কেউ যদি কাউকে হত্যা করে এই হত্যার বদলে তাকে হত্যা করা লাগবে, এই বিধান আল্লাহ লিখে দিয়েছে।
এত ভালোবাসতেন নিজের স্ত্রী নূরজাহানকে। আদেশ পাওয়ার পরে তিনি পাহাড়ের মতো অটল হয়ে আছেন, না আমি আল্লাহর বিধানের বাইরে কিচ্ছু করতে পারলাম না। বারবার স্ত্রী বলছিলেন দেখেন কিছু করা যায় কিনা, শেষ পর্যন্ত বললেন না আমার কিচ্ছু করার নেই। আমি এ কথা পর্যন্ত আসলাম কেন? কোন মানুষ যদি আল্লাহকে ভালোবাসিয়ে দাবি করে, রসুলের অনুসরণ পূর্ণাঙ্গ করার মাধ্যমে আল্লাহ তাকে যে ভালোবাসে তার প্রমাণে এক নম্বরে তাকে মরণ দিলে শাহাদতের মরণ দেয়, দ্বিতীয় নম্বরে তাকে আল্লাহ তার বিধানের উপরে টিকে থাকার জন্য শক্তি এবং সাহস ইস্তেকামাত আল্লাহ নিজে দান করে। এই লোকটার অনুসরণ আল্লাহ রসুলের হওয়ার কারণে আল্লাহ তাকে তার বিধানের উপরে টিকে থাকতে সাহায্য করেছিলেন। নিজের স্ত্রীকে পর্যন্ত হত্যার রায় দিয়ে দিলেন, যদিও পরবর্তীতে হত্যাটা করা লাগে না, কারণ কোরআনের বিধান হচ্ছে এই মৃত ব্যক্তির আত্মীয় স্বজন যদি দিয়ত নিয়ে মাফ করে দেয়, জরিমানা নিয়ে মাফ করে দেয়, তাহলে হত্যার বদল আর হত্যা করা লাগে না। শেষ পর্যন্ত পাগলের যারা আত্মীয় স্বজন ছিল টাকা পয়সা নিয়ে নূরজাহানকে মাফ করে দেয়। আমার এখানে শিক্ষা দেওয়ার বিষয়, আল্লাহর রসুলকে পূর্ণাঙ্গ অনুসরণ করলে আল্লাহ তাকে ভালোবাসে। ভালোবাসার অন্যতম নিদর্শনে তাকে আল্লাহ তার বিধানের উপর টিকে থাকার ক্ষমতা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এভাবে অনুসরণ করে এই যে পুরস্কারগুলো যেগুলো বলছিলাম এগুলো অর্জন করার তৌফিক আমাদেরকে যেন দান করেন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। এই বসেন, মোনাজাতটা বসে করেন, বসেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আইলা সারা জীবন অপরাধ করেছি, হাত উঠায় ক্ষমা চাবো, মাপ চাবো, লজ্জা করে, ভয় করে। পেছনের অপরাধের দিকে তাকালে জাহান্নাম ছাড়া কিচ্ছু দেখতে পাই না।